প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আমরা ইতিমধ্যে আছি এই নুরুল্লাহপুর সুরমা নদীর পাড়ে। আপনারা জানেন, এই ছাতক উপজেলা এবং সিলেট সদর উপজেলার যৌথ প্রযোজনায় আলীনগর, নুরুল্লাহপুর ও রামপুরের উদ্যোগে বিরাট আকর্ষণীয় নৌকা বাইচ প্রতিযোগিতা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে কি উৎসব, এই জনতা নদীর দুপারেই অধীর অপেক্ষায় আছেন যে কখন নৌকাবাইচ শুরু হবে আর তারা নৌকাবাইচ দেখবেন। আমরাও আপনাদের সামনে বিষয়টি শেয়ার করার জন্য, তুলে ধরার জন্য আমরা ভিডিও ইতিমধ্যে আজকের এই ভিডিওটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন, আমরা এই ছাতকের প্রত্যন্ত অঞ্চলে যে জায়গায় যে কোনো ধরনের তথ্য পেলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের সহযোগিতা আছে বলেই আমরা সামনে এতদূর আসতে পেরেছি। আপনারা সবাই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে এবং আপনারা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই নৌকাবাইচ প্রতিযোগিতায় উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই দুই উপজেলার মধ্যে এই যৌথ প্রযোজনায় আজকের এই নৌকাবাইচ প্রতিযোগিতা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।